সেদিন সন্ধ্যাবেলা বসে বসে ভাবছিলাম কী করা যায় কী করা যায়, হঠাৎ মাথায় একটা আইডিয়া খেলো যে আমি তো সুইগিতে কখনো ফার্স্ট অর্ডার করিনি, তো অর্ডারটা করেই ফেলি, চলো যাই। তো welcome back আমার চ্যানেলে Bong Chashmish, এবং ফেসবুক থেকে যদি এটা দেখে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো দেখো আমি এখানে অর্ডার দিয়ে ফেলেছি, যেমনি ভেবেছি তেমনিভাবে। তো আমাকে দেখালো ছটা এগারোয় চলে আসবে এবং টাইম মতো চলে এসেছিলো ওয়াও মোমোটা। আর যেহেতু আমার এটা পড়েছে, দাম পড়েছে ওয়ান এইট্টি সেভেন, যেহেতু আমার ফার্স্ট অর্ডার ছিল সুইগি থেকে তাই আমার এটা পড়েছে ওয়ান টোয়েন্টি ফোর। তো আমি তাড়াতাড়ি করে বার করে নিয়েছি, নিয়ে এবার দেখো তাড়াতাড়ি করে এই যে তোমার ওয়াও মোমোর বক্স, তোমার আমরা যদি ভাবো তো ওয়াও মোমোটা ভালো ছিল, আমি যা খেলাম খেয়ে বুঝলাম যে ঠিক আছে ভালো ছিল, চিকেন স্টাফিংটা অনেক ছিল, কিন্তু সসটাকে আমার তিতে তিতে খুব তেতো তেতো লাগছিলো, আমি জানি না কেন, তোমাদের হয়তো ভালো লাগতে পারে বাট আমার ভালো লাগেনি, কেন একটা তেতো তেতো মতো ছিল। আর আমি মোমোটা দেখে তো আমি ভেবেছিলাম যে খুব সুন্দর হলো, অনেকটা বড় বড় সাইজ, তো আমি দেখলাম হ্যাঁ সত্যি খুব বড় সাইজ, এবং এক কামড় দিয়ে বুঝতে পারলাম ভিতরে পুরো স্টাফিংয়ে ভরা। কিন্তু যাই বলো গড়িয়াহাটে কিন্তু অনেক মোমো দোকান আছে, আর তোমরা সেটা জানো, যারা গড়িয়াহাট গেছে তারা অবশ্যই জানো মোমো দোকান অনেক আছে, সেখানে সেখানকার মোমো সত্যি খুব ভালো খেতে। তো আমি এক কামড় দিলাম, দিয়ে বুঝতে পারলাম যে সত্যি হ্যাঁ, তবে হ্যাঁ ওয়ান এইট্টি সেভেনের রাখার মতো কোনো প্রাইস না, এটা অতটাও অ্যাবভ কিছু না, তাও আমি বলবো যে ঠিক আছে একবার করে ট্রাই করার মতো it's okay, but one eighty seven এই মোমোটাকে বলা যায় না। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো like comment share and subscribe করবে, আর আমি আরও ভালো ভালো খাবারে দেখাবো। Tata, bye.